আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজও আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ দুইটা বিষয় নিয়ে কথা বলবো। Reddito di cittadinanzaর জন্য যারা দোমান্দা করছেন, আপনাদের দু হাজার বাইশ সালে কতদিনের ভিতরে ইজে রেনু করতে হবে। দ্বিতীয় কথা বলবো কি কারণে Reddito di cittadinanza আপনার হারানোর সম্ভাবনা আছে। আশা করি বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। মূল কথা যাওয়ার আগে আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা বাজিয়ে রাখবেন যাতে নতুন ভিডিও আপনাদের খুঁজতে না হয়। আর বন্ধুরা, যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকেন, আমার সাথে আছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য। তাহলে চলেন বন্ধুরা মূল কথায় যাই। বন্ধুরা, সর্বপ্রথম কথা বলবো আপনার দু হাজার বাইশ সালে Reddito di cittadinanzaর যে আপডেটটা, আপনারা যে এই যে কতদিনের ভিতরে রেনু করতে হবে, তারপরে এই যে রেনু না করলে আপনাদের পাগামেন্ট আসবে কিনা, কোন কোন কারণে এই Reddito di cittadinanza আপনারা হারানোর আপনারা হারাতে পারেন, এই বিষয় নিয়ে কথা বলবো কিন্তু আজকের এই ভিডিওতে। তাহলে মূল কথায় যাই। সর্বপ্রথম আপনার এই যে কতদিনের ভিতরে রেনু করতে হবে। আপনার যে পাগামেন্টটা আসে সবসময় কিন্তু পিছনের মাসের পাগামেন্ট আসে। যেরকম আপনি যদি ডিসেম্বর মাসে পাগামেন্ট পান, এটা কিন্তু পাবেন নভেম্বর মাসের পাগামেন্টটা আপনার ডিসেম্বর মাসে আসবে। ডিসেম্বর মাসের যে পাগামেন্টটা আসবে এটা আসবে কিন্তু আপনার জানুয়ারি মাসে। জানুয়ারি মাসে যে পাগামেন্টটা আসবে এটা আসবে কিন্তু আপনার ফেব্রুয়ারি মাসে। সবসময় আপনার পিছনের মাসে পাগামেন্ট আসে। এই জন্য আপনাদের খেয়াল রাখতে হবে যে ইজেটা আপনার কত দিনের ভিতরে রেনু করতে হবে। ইজে রেনু করতে হবে দু হাজার বাইশ সালের জানুয়ারির একত্রিশ তারিখের ভিতরে আপনার ইজেটা রেনু করতে হবে। এই ইজের জন্য আপনার যদি বোনাস বন্ধ হয়ে যায়, হয়তো একদম আপনার বোনাসটা ক্যান্সেল হবে না, আপনি যদি ইজেটা রেনু না করেন তাহলে কিন্তু এই যে পাগামেন্টটা আসে এটা কিন্তু আপনার ব্লক থাকবে। যতদিন আপনি এই ইজে রেনু না করবেন অতদিনে কিন্তু আপনার পাগামেন্ট আসবে না। হয়তো অনেকেই জানেন না, এই জন্য ইজে রেনু করে না। পরবর্তীতে বোনাস যে সময় আসা বন্ধ হয়ে যায় সেই সময় আপনারা প্রশ্ন করেন যে কী জন্য বন্ধ হয়ে গেল, কী কারণে বন্ধ হইলো। এই জন্য আপনার দু হাজার বাইশ সালের শুরুতেই জানানোর চেষ্টা করলাম যাতে এই ভুলটা আপনাদের কারোই না হয়। আপনারা যারা Reddito di cittadinanzaর জন্য দোমান্দা করছেন, জানুয়ারির একত্রিশ তারিখের ভিতরে সকলের ইজে আপনারা রেনু করবেন। আপনাদের যাদের যাদের ইজে আছে অবশ্যই রেনু করবেন জানুয়ারির একত্রিশ তারিখের ভিতরে, তাহলে ফেব্রুয়ারিতে আপনাদের পাগামেন্ট আসবে। আর যদি রেনু না করেন তাহলে কিন্তু ফেব্রুয়ারিতে আপনাদের Reddito di cittadinanzaর পাগামেন্ট আসবে না। তাহলে আপনারা জানতে পারলেন দু হাজার বাইশ সালে কত দিনের ভিতরে এই ইজে রেনু করতে হবে।
এই ছিল আপনার ইজে নিয়ে কথা। এর পরবর্তীতে কথা বলবো আপনার কি কারণে এই Reddito di cittadinanza আপনার হারানোর সম্ভাবনা আছে। অনেকে এই ভুলটা করেন, যেভাবে এই যে কারণে এই ভুলটা করেন, আপনি চাকরি করতে আছেন, আপনার ফ্যামিলিতে যে কয় টাকা আপনি পান তাতে আপনার ফ্যামিলি ঠিকমতো চলে না, এই জন্য আপনি চাকরি করতে আসেন। এখানে বলা আছে আপনার যদি ঠিকমতো ফ্যামিলি না চলে, যদি আপনি চাকরি করেন, চাকরি করার তিরিশ দিনের ভিতরে কিন্তু আপনার Reddito di cittadinanza ইমসে কিন্তু একটা মেসেজ করতে হয়। আপনি যে চাকরি করবেন, চাকরি করার তিরিশ দিনের ভিতরে কিন্তু আপনার এই মেসেজটা পাঠাইতে হবে যে টাকা আসে আপনার এই টাকায় ফ্যামিলি চলে না, এই জন্য আপনি চাকরি করতে আসেন। অবশ্যই কিন্তু আপনার এই মেসেজটা পাঠাইতে হবে। যদি মেসেজটা না পাঠান, আপনি হয়তো কয় মাস পাইলেন কি ছয় মাস পাইলেন, সাত মাস পাইলেন, এরপরে যদি তারা জানতে পারে যে আপনি চাকরি করছেন তারপরে এই পাগামেন্টগুলো নিছেন, তাহলে কিন্তু আপনার বড় আকারে একটা জরিমানা আসতে পারে। এই জন্য আপনি যদি চাকরি করেন অবশ্যই জানানোর চেষ্টা করবেন, ইমসে মেসেজের মাধ্যমে হোক যেভাবে হোক আপনি জানানোর চেষ্টা করবেন। আপনারা আর কি কারণে যাওয়ার সম্ভাবনা আছে, অনেকে এই ভুলটাও করেন, যেভাবে আপনারা দশ বছরের রেসিডেন্ট আপনার মেয়াদ শেষ হয়ে গেছে, দশ বছর আপনার শেষ হয়ে গেছে, নতুনভাবে আবার নবায়ন করতে হবে রেসিডেন্টের জন্য। এখন আপনি চিন্তা করতে আছেন আমি ছিলাম আরেকটা বাসায়, আছি আমার নিজের বাসায় আছি, আমি কাম্বিয়ার করে নিজের বাসায় রেসিডেন্টটা নিয়ে আসি। সেই বাসা আপনার কাম্বিয়ার করে আপনার নিজের বাসায় নিজের নামে রেসিডেন্টটা নিয়ে আসলেন, তাহলে কিন্তু আপনার এই Reddito di cittadinanza হারাবেন। কি জন্য হারাবেন? ওই বাসায় কিন্তু আপনার দশ বছর চলতে আছে, এই বাসায় আসার সাথে সাথে আপনার কিন্তু নতুনভাবে রেসিডেন্ট আসবে, আবার এক বছর থেকে শুরু হবে, দশ বছর পর্যন্ত আপনার রেসিডেন্ট টানতে হবে। এই জন্য যদি আপনারা বাসা যদি নিয়ে থাকেন কিংবা যদি নবায়ন করেন, নিজের বাসায় রেসিডেন্ট নবায়ন করার চেষ্টা করবেন, কেননা দশ বছর শেষ হয়ে গেলে তো আপনার ওইটা আবার নবায়ন করতে হয়, আবার দশ বছরের আনতে হয়। এই জন্য অনেকে এই ভুলটা করে থাকেন যে আমি অন্যের বাসায় ছিলাম, আজকে আমি নিজের বাসায় আনবো, দেখা যায় নিজের বাসায় দশ বছরের রেসিডেন্ট করে আনবো, তাহলে তো আমি এই পাগামেন্টটা পাবো। এই ভুলটা যদি করেন তাহলেও কিন্তু আপনার এই পাগামেন্টটা আসবে না, কেননা নিজের বাসায় যেই আনবেন আপনার রেসিডেন্ট কামবিয়ার করার সাথে সাথে কিন্তু আপনার প্রথম থেকে আবার নতুনভাবে রেসিডেন্ট শুরু হয়। এর পরবর্তীতে আরও কিছু ভুল করেন, যেরকম আপনারা যদি এক ফ্যামিলিতে আপনারা পাঁচজন থাকেন, চারজন থাকেন, দুইজন থাকেন, যে কয়জনই থাকেন না কেন, যদি কাজ করে কেউ, আপনার Reddito di cittadinanza আপনার কিন্তু ওই জায়গায় কিন্তু বলা আছে আমরা এক ফ্যামিলিতে পাঁচজন আছি, সবার নাম কিন্তু উল্লেখ করা হয়। তাহলে কিন্তু জানাইতে হবে যে আমার একজন কাজ করতে আছে এই পেমেন্টে। আর আপনার সবসময় হিসাব রাখতে হবে যে কত আপনার পেমেন্টটা আসে, আপনি যে কাজ করতে আছেন কত আসে। Reddito di cittadinanza যদি আপনি সাতশো ইউরো পান তাহলে কাজ করতে হবে কিন্তু তিনশো ইউরো কি চারশো ইউরো এরকম কাজ করতে হবে। এখন আপনার Reddito di cittadinanza পাইতে আছেন সাতশো ইউরো, কাজ করতে আসেন মাসে আপনি পেমেন্ট পাইতে আসেন না নয়শো ইউরো, হাজার ইউরো, এরকম যদি আসে তাহলে কিন্তু আপনার Reddito di cittadinanza হারানোর সম্ভাবনা আছে। এই জন্য আপনারা যারা Reddito di cittadinanzaর জন্য দোমান্দা করছেন এই সম্পূর্ণ বিষয়গুলো আপনাদের অবশ্যই জানা উচিত। আর এইগুলো আপনারা যাই না তারপরে যে কাজে যাবেন সব কিছু আগে জানবেন, বুঝবেন, তারপরে সেই কাজ করবেন। যদি আপনি কাজ করে ভুল করেন, ভুল করার পরে যদি বলেন যে আমার Reddito di cittadinanza আমি কিভাবে হারালাম, কেন এখন আসে না, আগে তো পেমেন্টটা আসতো, এখন কি জন্য আসে না, কোন ভুলের কারণে আসে না, দেখা যায় নিজে যদি আপনি ভুল করে তারপর যদি প্রশ্ন আরেকজনের দ্বারা করেন তারা কিন্তু কোনো উত্তরই দিতে পারবে না, কেননা আপনার ভুল আপনাকেই সংশোধন করতে হবে। এই জন্য আপনি যাই করবেন না কেন খুব হিসাব করে তারপরে আপনি করবেন। এই Reddito di cittadinanza অনেকেই এই বিষয়টা করে থাকেন, অনেকে এই ভুলটা করে থাকেন। আশা করি এই ভিডিওটা দেখার পরে এই ধরনের ভুল আপনাদের কারোই হবে না, কেননা আপনারা হয়তো অনেকেই জানতে পারেন না, জানেন না, এই জন্য এই ভুলগুলো করে থাকেন। অনেকে চিন্তা করেন এই যে আমার নতুন বাইশ সাল শুরু হয়েছে, দু হাজার বাইশ সাল নতুন শুরু হয়েছে, আমি তিন মাস পরে রেনু করব, দুই মাস পরে রেনু করব, সমস্যা কি? আপনি যদি দুই মাস পরে করতে যান, তিন মাস পরে করতে যান, তাহলে কিন্তু আপনার এই পেমেন্টটা বন্ধ হয়ে যাবে। এই বিষয় নিয়ে আজকে আপনাদের মাঝে কথা বলতে আসলাম, কেননা অনেকেই জানতে চাইছিলেন যে কত তারিখের ভিতরে এই যে রেনু করতে হবে, তারপর কি আমাদের এই কি কি কারণে এই বোনাসটা বন্ধ হইতে পারে। আশা করি আপনারা অনেকেই জানতে পারছেন, আর আপনারা যারা জানতে পারছেন অবশ্যই আমার সাথে থাকবেন আর ভিডিওটা আপনার ভাই বন্ধুর সাথে শেয়ার করার চেষ্টা করবেন, যারা জানে না তাদেরকে জানানোর চেষ্টা করবেন। প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকবেন। আপনারা যদি আমার ভিডিওগুলো দেখতে থাকেন, আমার সাথে থাকেন, আপনাদের ভালোবাসা যদি থাকে তাহলে আরও এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আমি লিটন ইটালি নেপোলি থেকে। আর বন্ধুরা তাহলে আজ এই পর্যন্ত, আবারও আসবো পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে, নতুন কথা নিয়ে। ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।